দেশের নতুন সংখ্যাটা প্রকাশিত হয়েছে, তো প্রকাশিত হতেই আজকে আপনাদের সামনে রিভিউয়ের মাধ্যমে নিয়ে আমি হাজির হয়েছি। তো এবারের দেশ সংখ্যাটা খুবই স্পেশাল, কারণ দশখানা রহস্য গল্প নিয়ে এবারের দেশ সংখ্যা হাজির হয়েছে। আনন্দবাজার পাবলিকেশনসের পত্রিকা এটি, পঁয়ত্রিশ টাকা মূল্যের পত্রিকা, দুটো করে মাসে প্রকাশিত হয়। যেটা সতেরো তারিখের সংখ্যা সেটাই এটা কারেন্ট, এটা আপনাদের সামনে নিয়ে এলাম। একটা দুই বেরোয়, একটা সতেরো বেরোয়। তো এবারে দেশ সংখ্যাটার রিভিউ আপনাদের সামনে এই ভিডিওতে নিয়ে এসেছি। তাহলে বেশি কথা বলবো না, শুরু করব। এবারে দেশ সংখ্যাটিতে কি রয়েছে না রয়েছে, কোন কোন বিশিষ্ট মানুষদের দশখানা রহস্য গল্প রয়েছে। আর আমার মনে হয় এই রিভিউটা শেষ হলে আপনারা দ্রুত দেশ পত্রিকাটা সংগ্রহ করতে চলে যাবেন যে কোনো পত্রিকা স্টল থেকে, বা যথারীতি হয়তো অনেকে কিনে ফেলেছেন এই পত্রিকা আমার এই ভিডিও আনার আগে পর্যন্ত। তো যাই হোক, রিভিউটা তাহলে শুরু করা যাক। দেশ সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সংখ্যা। তো সূচিপত্রটা দেখব কোন কোন বিশিষ্ট মানুষদের দশখানা রহস্য গল্প রয়েছে এবারের সংখ্যায়। মূল যে দশখানা গল্প রয়েছে সেটাতেই শুরু করা যাক। প্রথম দেখা যাচ্ছে যে স্মরণজিৎ চক্রবর্তীর গোলক পরাজিত এই গল্পটা রাখা হয়েছে। এরপরে দেখা যাচ্ছে যে তিলোত্তমা মজুমদারের ওরা কথা বলে এই গল্পটাকে রাখা হয়েছে। তৃতীয় গল্প ইন্দ্রনীল সান্যালের চ্যাটার্জি কুরিয়ার। চতুর্থ গল্প হচ্ছে শেখর মুখোপাধ্যায়ের খেরোর খাতা। পঞ্চম গল্প যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে অভিনন্দন সরকারের চোখে আমার তৃষ্ণা। ষষ্ঠ গল্প হচ্ছে তমাল বন্দ্যোপাধ্যায়ের ঝড় গল্পটিকে রাখা হয়েছে। এরপরে অভিষেক ভট্টাচার্যর সমাধান এই গল্পটিকে রাখা হয়েছে। এরপর দেখা যাচ্ছে যে অমিতাভ সমাজপতির লোভ প্রেম মৃত্যু এই গল্পটাকে রাখা হয়েছে। এবং নবম গল্প হচ্ছে কিশলয় জানার ও আপনাদের বাড়ি গেছে এই গল্পটিকে রাখা হয়েছে। এবং শেষ গল্প যেটা সেটা হচ্ছে সুস্মিতা নাথের হে রাম এই গল্পটিকে রাখা হয়েছে।
এছাড়া ধারাবাহিক উপন্যাসও রয়েছে ময়ূরকণ্ঠী দস্তানা, যেটা কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের লেখা, এবং কবিতা রয়েছে সেবন্তী ঘোষ আর অরূপ গঙ্গোপাধ্যায়ের লেখা। আর অন্যান্য যা বিভাগ থাকে সেগুলো অবশ্যই এবারে দেশ পত্রিকাটাতে রয়েছে। তাহলে এই ছিল এবারের দেশ সংখ্যাটার সূচিপত্র এবং রিভিউ আপনাদের সামনে আমি তুলে ধরলাম। কেমন লাগলো এবারে দেশ সংখ্যাটা? পছন্দ হলে অবশ্যই সংগ্রহ করে ফেলুন, পঁয়ত্রিশ টাকা দাম মাত্র। আর ভিডিওটা যদি পছন্দ হয় তাহলে সাপোর্ট করতে ভুলবেন না। দেখতে থাকুন new magazines চ্যানেলটি। ধন্যবাদ।